আমরা জানি পৃথিবী গমলালেবুর মতো চ্যাপ্টা। পৃথিবীর অন্যান্য এলাকার তুলনায় কেন্দ্র থেকে বিষুবরেখার দূরত্ব সবচেয়ে বেশি। এ কারণে বিষুবরেখার মাধ্যাকর্ষণ বল তুলনামূলকভাবে সামান্য কম। এই দেশটি অন্যান্য এলাকা থেকে উঁচু। ইকুয়েডরের রাজধানী কুইটো শহর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার আটশো পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত। এই উচ্চতার কারণে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতার রাজধানী এটি। এই ভৌগোলিক অবস্থার কারণে এখানে জীবন কিছুটা কঠিন। দক্ষিণ আমেরিকা পশ্চিম উপকূলের দেশ ইকুয়েডর। স্প্যানিশ ইকুয়েডরের মাঝে বিষুবরেখা। বিষুবরেখা হলো একটি কাল্পনিক রেখা যা পৃথিবীকে উত্তর মেরু ও দক্ষিণ মেরু দিকে ভাগ করেছে। ভৌগোলিক অবস্থানের কারণে ইকুয়েডর এমন নাম দেওয়া হয়েছে। বিশ্বের তেরোটি দেশ পুরোপুরি বিষুবরেখার মধ্যে অবস্থিত। আমরা জানি পৃথিবী তুলনামূলকভাবে চ্যাপ্টা। ইকুয়েডর থেকে চাঁদকে সবচেয়ে কাছে দেখা যায়। আশ্চর্যজনক মনে হলেও এটি সত্য। এটি এলাকা মহাকাশজনিত কাছে, তা নির্ভর করে এলাকাটি কত উঁচু। পৃথিবীর কোন স্থান যদি সবচেয়ে উঁচু হয় তবে সেটা এভারেস্ট। তাহলে তো মাউন্ট এভারেস্ট চূড়া থেকে মহাকাশ সবচেয়ে কাছে হওয়ার কথা। এখান থেকে চাঁদকে সবচেয়ে কাছে মনে হবে। কিন্তু ইকুয়েডর চিম্বোরাজ পর্বত থেকে চাঁদ কাছ দেখা যায়। চিম্বোরাজ ও এভারেস্ট দুটি বিশ্বের বিখ্যাত পর্বত। চিম্বোরাজ পৃথিবীর কেন্দ্র থেকে এভারেস্ট তুলনামূলক দূরে। তবে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতার দিক দিয়ে এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। এভারেস্টের উচ্চতা প্রায় আট হাজার আটশো আটচল্লিশ মিটার আর চিম্বোরাজের উচ্চতা প্রায় ছয় হাজার দুইশো তেষট্টি মিটার। চিম্বোরাজও পৃথিবীর সর্বোচ্চ পর্বত না হয়েও এর অবস্থান এমন দেখ যেখান থেকে অনেক কাছ থেকে দেখা যায়। ইকুয়েডর থেকে শুধু চাঁদকে সবচেয়ে কাছে দেখা যায় এমন নয়। ভৌগোলিক অবস্থানের কারণে এখানে সূর্যের তাপও খুব প্রখর। বিষুবরেখার অবস্থিত হওয়ায় সারা বছর এখানে দিন রাতের দৈর্ঘ্য প্রায় সমান থাকে। সূর্য সরাসরি মাথার উপরে অবস্থান করে। Middle of the world city নামক স্থানে দুপুর বারোটার কোনো ছায়া দেখা যায় না। ইকুয়েডর কাল্পনিক বিষুবরেখা চিহ্নিত করতে এটি লাইন আঁকা আছে। পর্যটকদের কাছে এই লাইন খুবই আকর্ষণীয়। এছাড়া এই লাইন বরাবর আকর্ষণীয় ভিন্নভাবে কাজ করে। কেউ যদি বিষুবরেখা চিহ্নিত লাইন দিয়ে হাঁটতে চায় তবে কিছুক্ষণের মধ্যে সে পড়ে যাবে, হাঁটতে পারবে না, কারণ এই রেখায় কোরোফ্লের বলের প্রভাব শূন্য। উত্তর মেরুতে পানির ঘূর্ণন ঘড়ির কাঁটার উপর বিপরীত দিকে, দক্ষিণ মেরুর দিকে কাঁটার দিকে হয়। কিন্তু বিষুবরেখার বেশি নিয়ে পানি ছাড়লে পানি পাইপ দিয়ে সরাসরি নিচে চলে যায়, ঘূর্ণন তৈরি না করেই।
বেশি পানি খেয়ে তুমি একটি পরীক্ষা করে ইকুয়েডর করতে পারো। এছাড়া এই রেখার উপরে খুব সহজেই কোনো কিছু ভারসাম্য রাখা যায়, যেমন এটি পেরেকের উপর সহজেই ডিম বসিয়ে রাখা যাবে। এছাড়া জীবন বৈচিত্র্য দেখার জন্য ইকুয়েডর একটি জনপ্রিয় দেশ। এখানে রয়েছে ইউকুনাস হেরিটেজ ও গালাপাগোস দ্বীপপুঞ্জ। এখানে নয় হাজারের বেশি প্রজাতির প্রাণী দেখা মেলে। বিশ্বের বৃহত্তম কচ্ছপ থেকে শুরু করে সামুদ্রিক ইগুয়ানা, পেঙ্গুইন, লিলাউনাস আর কত কি। এই দ্বীপে বাস করা জীববৈচিত্র্যগুলো পৃথিবী আর কোথাও দেখা মেলে না। দক্ষিণ আমেরিকা পশ্চিম উপকূলীয় দেশ ইকুয়েডর। আমরা জানি পৃথিবী গোলাপ ও চ্যাপ্টা, পৃথিবী অন্যান্য এলাকা কেন্দ্র থেকে বিষুবরেখা। হ্যালো বন্ধুরা, তো এতক্ষণ পর্যন্ত আমার এক্সপ্লেনেশন শুনলে ভিডিওটি একটু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবে। তোমরা তোমাদের নেক্সট ভিডিওটা কী বিষয়ে চাও অবশ্যই কমেন্টে বলে যাবে।